আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে থেকে বিল্লাল এন্টারপ্রাইজে ব্যাগের উপর বিশাল বিশাল ডিসকাউন্ট। এই অফারটা কিন্তু হচ্ছে কোনো রকমই মিস করা যাবে না। তিনশো টাকা থেকে অফারটা কিন্তু হচ্ছে থাকবে পাঁচশো টাকা পর্যন্ত। যেটা আটশো নয়শো এক হাজার টাকার ব্যাগ ছিল সেটাও কিন্তু হচ্ছে তিনশো টাকায় কিন্তু দিয়ে দিচ্ছে। তো ইনশাল্লাহ এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে ডিজাইনগুলো দেখতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন। আর এটা কিন্তু শুধুমাত্র আমাদের হেডরুমটা, যেটা হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে, যে কাউকে বলবেন ইনশাল্লাহ দেখিয়ে দিবে। তো এক এক করে দেখিয়ে দিব যে কোনটা কোনটা ডিসকাউন্ট রয়েছে। সুন্দর, এটা কত টাকা ভাইয়া?
তিনশো টাকা,
অনলি ফর তিনশো। দেখেন কত সুন্দর জিপারটা, দেখেন কত সুন্দর হচ্ছে লং জিপার, দুইটা ভিতরে চেম্বার থাকবে। এটার প্রাইস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
ও মাই গড, অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে। তারপরে এটার প্রাইস, এটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে কালারটা কম্বিনেশনটা। এটার প্রাইস কত টাকা?
তিনশো টাকা,
এটাও তিনশো টাকা। একটা জিপার থাকবে, পার্টি ব্যাগের কালেকশন, ডিজাইনটাও সুন্দর, ফাটাফাটি একটা ডিজাইন, মাত্র পাঁচশো টাকার মধ্যে দিচ্ছে। এটাও সুন্দর চলে আসবে সম্পূর্ণরূপে, এটাও ডিফারেন্ট এটা। এটার প্রাইসও কিন্তু মাত্র পাঁচশো টাকা। স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করলে কি হয়, ঝটপট করে আপুদেরকে আমরা দিতে পারি, ইজিলি ভাবে হচ্ছে দেওয়া সম্ভব হয়। এটাও কিন্তু হচ্ছে মাত্র কত?
তিনশো,
তিনশো, অনলি ফর তিনশো। তারপর যেটাই ধরবেন মাশাল্লাহ, এটাও কিন্তু সুন্দর চলে আসবে।
তিনশো।
এটাও কিন্তু হচ্ছে তিনশো টাকা। দেখে কিন্তু হচ্ছে সবাই প্রেমে পড়ে যাবেন। এটাও তিনশো টাকার মধ্যে চলে আসবে। কালারগুলো দেখেন মাত্র তিনশো।
এখন যাবে সব পাঁচশো,
এগুলো হচ্ছে সব পাঁচশো টাকার কালেকশন। এটাও কিন্তু হচ্ছে পাঁচশো টাকা। কতটা সুন্দর হচ্ছে ডিজাইনটা হতে পারে, কম্বিনেশনটা হতে পারে, মাত্র পাঁচশো। তারপরে নেক্সট ডিজাইনে চলে যাবো। আসলে ব্যাগ কোনটা রেখে কোনটা দেখাবো। এটা কত টাকা?
পাঁচশো,
পাঁচশো টাকা। ও মাই গড, এটাও কিন্তু হচ্ছে পাঁচশো টাকা ধামাকা। এগুলো হচ্ছে এগারোশো বারোশো টাকা ছিল। এটা হচ্ছে পার্টি ব্যাগ, এটা হচ্ছে পার্টি কালেকশনের জন্য।
পাঁচশো,
এটাও কিন্তু হচ্ছে পাঁচশো টাকার মধ্যে। লং বেল্ট রয়েছে, ডিজাইন সুন্দর, সেম মাত্র পাঁচশো টাকা।
হুম,
এটাও ব্ল্যাক কালার, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো,
স্ক্রিনশটটা দিবেন আর মিস করবেন না কেউ, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
পাঁচশো।
দেখেন এটাও কিন্তু হচ্ছে এখানে ডিজাইন করা, অনেক সুন্দর হচ্ছে ডিজাইন করা। এটাও পাঁচশো টাকার মধ্যে, অনলি ফর পাঁচশো টাকা। তারপরে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু সব আপুদের রিকোয়েস্টের কালার চলে আসবে। এটাও সেম প্রাইসে মাত্র পাঁচশো। তারপরে চলে আসবে এই কালারটা, দেখেন তো কত সুন্দর, তিনটা চেম্বার।
তিনটা চেম্বার,
অনেক আপুরা বাচ্চাদের পানির পানির বোতল, বই খাতা, ছোট কাপড় ক্যারি করার জন্য এরকম একটা লং বেল্ট হলে একটা ব্যাগ চাচ্ছেন, এটাও সেম প্রাইজে। এগুলো তো আসলে কোনটা রেখে কোনটা দিব, এটাও সেম প্রাইজে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
ইনশাল্লাহ একটু ঝটপট করে হোয়াটসঅ্যাপে কল করতে হবে। হোয়াটসঅ্যাপে কল করলে কিন্তু সবার আগে পাবেন। এটাও সেম। এগুলো হচ্ছে দেখেন তো এটা কত সুন্দর, এটা প্রাইস কত?
পাঁচশো টাকা। আর্টিফিশিয়াল লেদার এটা,
আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ অনেক সুন্দর।
হুম, পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা। এটা পূর্বের মূল্য কত টাকা ছিল?
এটা ছিল আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকাটা পাঁচশো টাকা। ও মাই গড, কালার দুইটা, দুইটা পাশাপাশি কালার দেখেন তো চমৎকার কালার, সেম।
কালার দুইটা।
এটা কিন্তু হচ্ছে কি
এটা কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজ করা,
কাপড়ের উপর এমব্রয়ডারি কাজ করা, ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা ফাটাফাটি। এটাও সেম প্রাইস, হ্যাঁ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আরো রয়েছে অনেকগুলো ডিজাইন।
এটা কলেজ ব্যাগ।
এটা হচ্ছে কলেজ ব্যাগ, বই খাতা ক্যারি করার জন্য এটা কি ভালো।
হুম,
এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা,
তারপরে এগুলো ডিসকাউন্টটা কেউ মিস করবেন না, তিনশো টাকা থেকে যেহেতু পাঁচশো টাকার অফারটা কেউ মিস করা যাবে না। সুন্দর কালেকশন দেখে কিন্তু সবাই অবাক যে কি কালেকশন দিচ্ছি বোন। এটাও সেম প্রাইজে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ডিজাইন কালার, ভিতরে কিন্তু চেম্বার কিন্তু তিনটা তিনটা চেম্বার রয়েছে, সুন্দর।
হ্যাঁ, তিনটা চেম্বার।
একটু সেম প্রাইজে দিচ্ছি।
এটাও কলেজ ব্যাগ পাঁচশো টাকা,
একটু কলেজ ব্যাগ, অনেক আপনারা বই খাতা ক্যারি করবেন, দুইটা চেম্বার, ভিতরে দুইটা চেম্বার রয়েছে, সুন্দর।
দুই চেম্বার।
এটাও সেম প্রাইজে।
এটাও কলেজ ব্যাগ পাঁচশো টাকা,
একটু কলেজ ব্যাগের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট, এটাও সেম প্রাইজে থাকবে। তারপরে চলে আসবে এই ডিজাইনটা, দেখেন তো কত সুন্দর হচ্ছে ডিজাইনটা হতে পারে। এটাও লং বেল্ট রয়েছে, অনেক সুন্দর। এটাও সেম প্রাইজে অনলি ফর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
সবগুলো এগুলো হচ্ছে সুন্দর, এগুলো সব পাঁচশো টাকার অফার। তারপর হচ্ছে আজকে এই পর্যন্ত। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে সবার আগে কিন্তু হচ্ছে ব্যাগের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।